Knights Unplugged two point ওতে এসেছি, খুব খুব এক্সাইটেড ছিলাম আমি সকাল থেকে। গত বছর আমি নাইটস আনপ্লাগড ফার্স্ট যে ভার্সনটা হয়েছিল সেটায় উপস্থিত ছিলাম আইটিসি সোনারে। সেখানে খুব লিমিটেড ক্যাপাসিটি ছিল এবং খুব অল্প পরিমাণ মানুষজন সেখানে অংশগ্রহণ করতে পেরেছিল, কিন্তু ফ্যান্সদের কথা ভেবে এটা একটা হিউজ হিউজ মানে বিশাল একটা সেলিব্রেশন বলতে পারো। আমাদের তিনটে জার্সি, প্রতিটা সমর্থককে একটা করে ফ্ল্যাগ দেওয়া হয়েছে, রিস্ট ব্যান্ড দেওয়া হয়েছে এবং এই নাইট রাইডার্সের জার্সি দেওয়া হয়েছে। পারফর্ম করলো একটু আগে ট্র্যাপ, অডিটোরিয়াম টোটাল এসি এবং খুব সুন্দর একটা পরিবেশ, চারপাশে খুব মনোরম লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ব্যাকগ্রাউন্ডে চলছে আমাদের নাইট রাইডার্স অ্যানথেম। ট্র্যাপ অসাধারণ পারফর্ম করলো the radical array project, তাদের ব্যান্ডের নাম। হিন্দি, বাংলা এবং ইংলিশ গানের পাশাপাশি তারা ট্রিবিউট দিল আমাদের কলকাতা নাইট রাইডার্সের অ্যানথেম সঙ্গে। এবং ঠিক আইটিসি সোনার বাংলা তার ঠিক পাশেই অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে। এবং এখানে প্রতিটা জায়গায় রয়েছে ওয়া মোমো থেকে শুরু করে দই, বিভিন্ন কাউন্টার, কোল্ড ড্রিঙ্কসের কাউন্টার। প্রত্যেকটা সমর্থকরা পারলে একটু গলা ভিজিয়ে নিচ্ছে, একটু দই খাচ্ছে, কোথাও গিয়ে একটু বাঙালিয়ানার মিশেল রাখা হয়েছে। খুব সুন্দর একটা ইভেন্ট। এবং আমরা যখন এন্ট্রি করলাম বুক মাই শোতে আমাদের কাটা টিকিট স্ক্যান করে এক এক করে ঢোকানো হলো। খুব সুন্দর একটা আপ্যায়ন করা হয়েছে, খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা হয়েছে। কিছুক্ষণ পর সমস্ত প্লেয়াররা আসবে। ভেঙ্কি মাইসোরকে আমরা দেখলাম, আমাদের সিইও দলের, এবং খুব এর পাশাপাশি যার কথাই বলবো আজিঙ্কা রাহানেকে নিয়ে খুব ডিসকাশন চলছে। ইতিমধ্যেই স্টেজের মধ্যে রয়েছে দু দুটো ট্রফি এবং আমি জানি না হয়তো এখনও আমাদের ফাইনাল যে গত বছরের ট্রফি সেটা হয়তো এসে পৌঁছয়নি, নাহলে সেটাওকে স্টেজের মধ্যে সুন্দরভাবে সাজানো রয়েছে। অসাম এক্সপিরিয়েন্স, খুব বীভৎস একটা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে বাড়ি ফিরছি। একটু পরে হয়তো, এখন বহু মানুষজন চলে গেছে, রাত হয়ে গেছে, অনেকে দূর থেকে এসছে, শুনলাম বাঁকুড়া থেকে লোকজন এসছে। হয়তো প্রথম ম্যাচের টিকিট আমরা অনেকেই পাইনি, নশো দু হাজারের টিকিট পাইনি। হাতে গোনার কটা দিন, শনিবারই শুরু হচ্ছে, তার আগে এই মেগা ইভেন্ট কোথাও গিয়ে কিন্তু একটা বাড়তি উন্মাদনা তৈরি করে দিল। এটা কিন্তু এটা কিন্তু বলার কোনো উপেক্ষা রাখে না। তোমরা যারা আমার চ্যানেলে দীর্ঘদিন ধরে আমার ভিডিওস দেখছো তারা একটু দেখে নাও চারপাশটা, খুব সুন্দর একটা জায়গা, খুব একটা মনোরম একটা পরিবেশ। এবং এর পাশাপাশি আরেকটা কথা বলবো, ভেরি ওয়েল ডেকোরেটেড, এত সুন্দর সাজানো হয়েছে একটা বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ আমরা দেখতে পাচ্ছি। বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ এত সুন্দর করে সাজানো হয়েছে, যেটা কিন্তু আমরা সাধারণত বইমেলা বা অন্য কোনো ইভেন্টেও এতটা ভালো করে সাজানো হয় কি না এটা কিন্তু আমাদের জানা নেই। শুধুমাত্র ফ্যান্সদের কথা ভেবে কলকাতা নাইট রাইডার্স দল এত সুন্দর একটা ইভেন্ট অর্গানাইজ করবে, যেটার নামকরণ করেছে Knights Unplugged two point O. এবং প্রতিটা প্লেয়ারকে কাছ থেকে দেখার একটা যে এক্সাইটমেন্ট সেটা কিন্তু বরাবরই একটা স্পেশাল, এক রাশ ভালোবাসা, এক রাশ মানে সন্তোষজনক একটা মুহূর্ত নিয়ে বাড়ি ফিরছি। এবং আমার আরও ছোটো ছোটো ভিডিওস, ট্র্যাপের মিউজিক্যাল ভিডিও, সমস্ত কিছু আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। যতক্ষণ না নেক্সট ভিডিও আসছে, take care and good bye, thank you.